ওতেই ভালো গাছ হবে। কারণ পট ছোট নির্বাচন করলে গাছ ভালো হবে, পট বড় নির্বাচন করলে গাছ তাড়াতাড়ি ড্যামেজ হবে, আর ড্যামেজ হলে সেটাকে কন্ট্রোল করতে পারবেন না।
হুম, ড্যামেজ হবে। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. মোটামুটি প্রত্যেককে বাড়িতে গোলাপ গাছ বসাচ্ছেন আর ইচ্ছে প্রকাশ করছেন এইভাবে যদি কেউ একটা সুন্দর করে ক্লিয়ার করে ভিডিও করতো। দূর সমর কবে ভিডিও করেছে না করেছে, সে এক বছর আগে কি করেছে এখন সেই গল্প দিচ্ছে বারবার। সেরকম কিছু না করে আমরা দু জায়গার দুটো কিন্তু গাছ নিয়ে এসেছি। যেমন একটা গাছ আছে মাটিতে, ঠিক আরো একটা গাছ আছে কিসে, হ্যাঁ তুষে। অর্থাৎ এই ধরনের গাছই কিন্তু আপনারা সবাই কিনছেন এই মুহূর্তে, আর একটু ভালো গাছ কিনছেন। মিলন দাও এখানে খুব সুন্দর গাছ কিন্তু কিনে নিয়ে এসছে। সেই গাছগুলোরই repoting করে দেখাবো। দুটো গাছ একসঙ্গে আমরা মাটি থেকে কিভাবে ছাড়াবো, তুষ থেকে কিভাবে ছাড়াবো, সিন্ডারে কিভাবে বসাবো, সিন্ডারের সাথে সাথে যে প্লাস্টিকে কি পড়ে আছে এগুলো কি দেবে, আর কি কৌটোর মধ্যে আছে, কি চামচ নিয়ে আছে, মিলন দাও একদম পুরো গুছিয়ে পড়ে বসে পড়েছে যাতে সুন্দর করে দেখানো যায়। অর্থাৎ শেখার ভিডিও এটা Green Friends আজ আপনাদের দেবে। ভিডিওটা আমরা রাতে করছি, দিনে আর সময় পাচ্ছি না ভিডিও করে করে, কিন্তু
তাহলে সবার আগে গ্রো ব্যাগটা কেটে নিচ্ছি। হ্যাঁ, গ্রো ব্যাগ, মাটি গ্রো ব্যাগ, এটা এখান থেকে,
হ্যাঁ একদম একদম, মানে কাঁচিগুলো মাটি করে করে, কাঁচি দিয়ে যদি মাটি কাটেন আর কাঁচি কত ভালো থাকবে। আর ভালো গাছ তাই না এটা?
হ্যাঁ, এটা ডবল ডিলাইট, মানে গোলাপটার নাম ডবল ডিলাইট।
ডবল ডিলাইট। আচ্ছা,
এই যে পুষ্পাঞ্জলি ট্যাগ করা রয়েছে, একেবারে ট্যাগ করা এই পুষ্পাঞ্জলি।
পুষ্পাঞ্জলি থেকে আনা ডবল ডিলাইট। হ্যাঁ, হুম
রুট যতটা সম্ভব কম কাটা যায় ততই ভালো, ওটাও হিসেবে। এবার এই মাটির বলটাকে আমি জলে ধুতে হবে।
হুম, তাহলে ধুইতে হবে,
জলে ধুতে গেলে বরং জলে ভিজিয়ে দিচ্ছি।
চুবিয়ে রাখা ভালো।
হ্যাঁ,
জল পড়ে গেল নিচে। ততক্ষণ এটাও কেটে নাও নাকি?
এবার হ্যাঁ হ্যাঁ দুটোকেই ভিজিয়ে দেবো।
এটা কতক্ষণ ভেজানো থাকবে?
আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারলে ভালো, মানে গলতে যত সময় লাগে আর কি, যতটা।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কাটছেন তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছিল তুষে আছে,
হুম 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 হুম
তুষে থাকলে কি হয়, তুষে না রুটটা বেশি জেনারেট হয়, রুটটা খুব ইজি জেনারেট হয়, বেশি রুটও দেখা যায়।
হুম,
আমি দুটো গাছই কাটছি তো, ওই গাছটা দেখবে আর এটাই দেখবে রুটের পরিমাণ অনেক বেশি।
এইটাতে তাই তো?
হ্যাঁ, এমনি এমনি তুষে হয় না, তুষে অনেক বেশি ডেভেলপ করে গাছ, কিন্তু তুষে দীর্ঘদিন গাছ থাকতে পারবে না, কেন তুষ তো খুব তাড়াতাড়ি পচন ধরে নেবে,
আচ্ছা, পচন ধরলে গাছ নষ্ট করে দেবে, তাই তো?
গাছ নষ্ট করে দেবে
মানে কিছুদিনের জন্য গাছকে খুব তাড়াতাড়ি গ্রোয়িং করে দেবে।
কিছুদিনের জন্য। ঠিক খুব, হ্যাঁ, গোয়িং তুষ করবে না, তুষের অ্যাকচুয়ালি তুষের এর মধ্যে দিয়ে অক্সিজেন যাতায়াতটা খুব ইজি করতে পারবে। হ্যাঁ, এই কারণেই এখানে গ্রো ভালো হবে।
হুম। শিকড় না কেটে প্লাস্টিক কেটে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, যতটা সম্ভব শিকড় না কেটে বের করা যায়।
হুম
এবার এটাকে বের করে নিয়ে এটাকে ওই সেম, হ্যাঁ, জলে খানিকক্ষণ চুবিয়ে রাখতে হবে।
হুম
এটাও চুবিয়ে দিলাম।
হুম হুম
এবার সমর, আমি এর মধ্যে আর একটা কাজ তোমাকে দেখাই, কেননা এখন গ্রীষ্মকাল তো, এখন গ্রীষ্মকালে তোমার ওয়াটারিং লোকে কিভাবে করবে সেটা কিন্তু একটা বিশাল, কারণ আগের ভিডিওতে আমরা যে মাইটসের কথা বলছিলাম, হ্যাঁ, এই মাইটস ওষুধ তো লাগবেই, কিন্তু মিনিমাম ওষুধে ম্যাক্সিমাম কাজ কিভাবে হয় সেটা হলো ওয়াটারিং এর উপর।
হুম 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 হুম
আপনি যত ভালো ওয়াটারিং করতে পারবেন, তো ওয়াটারিং বলতে পাতার তলায়, এই যে পাতাগুলো তলায় যদি আমরা একটু ফোর্সে জল স্প্রে করতে পারি, তাহলে বিশেষ করে এই গরম পড়ে গেছে এখন একটু বরফ জল স্প্রে করা, হ্যাঁ, এইভাবে এই গরমটা যদি আমরা কাটিয়ে দিতে পারি, এরপরে কিন্তু আর মাইটস পাবেন না।
হুম। জল স্প্রে। হুম।
হ্যাঁ,
বরফ জল কি রেগুলার হিসেবে করা যায়?
করা যায়, কোনো অসুবিধা নেই। যদি যার সম্ভব যে রেগুলার সন্ধ্যাবেলায় সে বরফ জল স্প্রে করবে, করতে পারে, তাতে কোনো অসুবিধা নেই।
হুম।
কিন্তু পাতার তলায়
এবার দেখুন, দর্শকদের মনের কথাটা আমি জানি, সে বলছে এবার কত সন্ধ্যাবেলা করতে পারবো, মানে কটা থেকে কটা পর্যন্ত করতে পারে রাত?
সারা রাতই করতে পারবে, কিন্তু ওই দুপুরের মানে অর্থাৎ দুপুরের থেকে বিকেল গেল, বিকেলের টেম্পারেচারটা যখন নর্মাল হবে তারপর থেকে এবার সারা রাত যখন ইচ্ছা, ভোরবেলাও করা যাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে হলো আমার ওয়েদারটা নর্মাল টেম্পারেচারে এসে যাবে, মানে স্বাভাবিক হয়ে যাবে। তারপরে ওই গ্রীষ্মের দাবদাহ এখন তো প্রায় গ্রীষ্ম হতে হয়েই গেল প্রায়। হ্যাঁ, এই যে রোদটা আসছে, এই রোদটা থেকে যখন গাছটা স্ট্রেসটা কমিয়ে নর্মাল পজিশনে দাঁড়াবে, তখন আমার এই ওয়াটারিংটা দরকার পড়বে।
হুম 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 হুম। দরকার পড়বে। হুম।
হ্যাঁ, আর সেটা কিন্তু ফুল ফোর্সে পাতার তলায়।
এখানে ফোরসে পাতার তলায়, ঠিক আছে?
মানে তুমি যদি চাও তো আমি একবার দেখিয়েও দিতে পারি, হ্যাঁ, যে কিভাবে জলটা।
হ্যাঁ চলুন একবার দেখিয়ে দিই না। আমি চাওয়ার কে আছে, দর্শকরা চাইলে আমি চাইবো, চলুন দেখিয়ে দিই।
তাহলে চলো আমরা দেখিয়ে নিই, ততক্ষণে গাছটা খানিকটা নরম হয়ে যাবে মাটিটা।
যেন মনে হবে গোলাপ বাগানের নিচে বসে আছি, ঠিক তাই। দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
নিয়েছেন
হ্যাঁ, ওই সে সুইচটা ওইখানে না, ওইখানে না, এই হাতের প্লাগের সামনে।
ফ্ল্যাগের পাশেরটা।
হ্যাঁ একদম।
পাম্প চালার স্পিডটা বেড়ে গেল, তাই তো?
হ্যাঁ, স্পিডটা বাড়লে কি হবে, পাতার তলায় ফোর্সে স্প্রে করা যাবে। হ্যাঁ, এই যে আমি এইভাবে স্প্রে করার কথা তোমাকে বলছি, যাতে একটু ফোর্সে। এবার আর কার কাছে এরকম ঝাঁঝরি নাও থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে
হুম। ও জানেন না সবার কাছে মেশিন আছে।
না, সেক্ষেত্রে যাদের একদম নেই, যারা নতুন, তারা এই পাইপটা খুলে নেবে, হাতে নিয়ে একটু ফোর্স, হ্যাঁ হাতে নিয়ে চাপলে জোরে ফোর্স হলো, ব্যাস।
হুম। হাতে নিয়ে চাপলে স্পোর্টস আসবে,
এবার এইভাবে গাছকে ভেজে থাক। এভাবে এই গ্রীষ্মকাল এখন এই সময় যত ভেজাবে তত গাছ আনন্দে থাকবে,
তত ভালো। আর এটাতে খরচাও কমবে।
আর এতে খরচাও কমবে, এতেও বারবার ওষুধ দেওয়ার আর ইসে থাকবে না। সব গাছে যে গাছ আছে, ওই আমার দু চারটা ফুল আছে, ও নিয়ে চিন্তা করে লাভ নেই। মানে এখন হচ্ছে হলো গাছটাকে সার্ভাইভ করানোটাই মেন উদ্দেশ্য আমাদের।
মেন মেন মেন
হ্যাঁ, এইভাবে প্রত্যেক গাছে স্নান করিয়ে, সেটা যে টাইমেই হোক, তারপরে গোড়ায় জল দেওয়ার হলে দেবে, না দেওয়ার হলে না দেবে, প্রয়োজন যেরকম হবে সেরকম ভাবে দেবে।
ভাই, ওটা ওয়াটার প্রুফ আছে, সেরাম দেবে। আচ্ছা, এখানে আমরা এবার দেখবো, চলে এসেছি। দেখুন এক একটা জিনিস ইম্পর্টেন্ট, যত দেখানো হবে মিলন দা, যত দিন যাচ্ছে আপনিও কি কিছু শিখছেন বলে মনে হয়?
হ্যাঁ, শেখার শেষ নেই, আমি তো সবসময় বলি শেখার শেষ নেই। হ্যাঁ, এই জন্য সবসময়ের জন্যই শিখে যাচ্ছি, আর তার সাথে সাথে চালিয়েও যাচ্ছি, করেও যাচ্ছি।
হুম। ভালো করে নাড়া নাড়া দিলেই সব ঝরে যাবে, তাই তো?
হ্যাঁ, হয়েছে, কিন্তু একটু সময় লাগবে। এর এখানে একটা বল থাকে, এই যে মাটির বল, এই বলটা সিন্ডারের ক্ষেত্রে মাটিতে যদি বসানো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বলটা ধোয়ার কোনো প্রয়োজন নেই।
হুম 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 হুম।
সিন্ডারে বসাতে হলে এই বলটাকে ধুয়ে নেওয়াটাই ভালো।
আবার অনেকে বল সহ বসিয়ে দিচ্ছে। হ্যাঁ।
যদি সম্ভব না হয় যে আমি এই রুট বলটা, এই যে মাটির যে রুট বলটা, এটা আমি ধোবো না, এই সমেত বসাবো, তাতেও কোনো অসুবিধা নেই।
হুম।
এই বছরখানি পরে এই মাটিটাকে আর দেখতে পাবেন না, অটোমেটিক গলে গলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে চলে যাবে। হ্যাঁ।
তো আমরা চেষ্টা করছি এখানে যতটা ছাড়িয়ে নেওয়া যায়।
হুম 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 হুম।
একটুখানি এই দিলে আমি আর একটু অন্য জল নিয়ে নিই।
প্রয়োজনে আপনি 1 ঘন্টা ডুবিয়ে রাখুন, তাও ভালো, তাতে অসুবিধা নেই।
হ্যাঁ, কিন্তু জোর করে ছাড়ানোর দরকার নেই।
একদমই তাই।
একদম কিছু আছে? পুরো কিছু নেই, ফ্রেশ, কোনো রুট বল নেই, কিছু নেই,
একদম কিছু নেই, পরিষ্কার, একদম পরিষ্কার। এই হলো তোমার আর মেনই সেটা।
মেন শিকড়, তাই তো?
হ্যাঁ, এবার একটু আমি একটু জলটাকে চেঞ্জ করব, একটু জলটা
এটা কি ফাঙ্গিসাইড? ব্যাভিস্টিন, 1 লিটার জলে হাফ চামচ,
ব্যাভিস্টিন, যার কাছে স্যাব আছে স্যাব দেবে, ব্যাভিস্টিন যে রেডিবল গোল্ড দিতে হবে, রেডিবল গোল্ড।
যার কাছে যা আছে তাই দেবেন। হ্যাঁ
হ্যাঁ, এই ধরো আমি 1 লিটার কি 1 লিটার থেকে একটু কম নিয়েছি, এই এতটুকু দিলেই যথেষ্ট।
ব্যাস ব্যাস, হাফ চামচের একটু কম,
হ্যাঁ,
টেবিল চামচের হাফ চামচের একটু কম। এটা 15 থেকে 20 মিনিট ডুবিয়ে রাখবেন, কোনো অসুবিধা নেই। আমরা 15-20 মিনিটই ডোবাচ্ছি, জাস্ট ভিডিও একটু কেটে কেটে দেখাচ্ছি। তারপর মাটিটা একটু আমরা ততক্ষণ ছাড়িয়ে নিই।
এটা ভিজিয়ে দিলাম ততক্ষণে।
হ্যাঁ
এবার আস্তে আস্তে এটা সাইডে থাক, ততক্ষণে মাটিটা আস্তে আস্তে মাটিটাকে ছাড়াই।
ছাড়িয়ে নিই
ট্যাপ ওয়াটারের তলায় ধরে রাখলো তো আস্তে আস্তে বেরিয়ে যাবে।
ট্যাপ ওয়াটারের তলায়, তাই তো?
হ্যাঁ
জল বেরিয়ে যাবে, ও ধুয়ে চলে যাবে, তাই তো? কিন্তু অনেকটাই ছেড়ে গেছে তো।
হ্যাঁ, তবে এটা নোংরা হয়ে গেছে তো আমি ট্যাপ তলায় গিয়েই একটুখানি ধুয়ে নিচ্ছি।
ঠিক আছে।
এইবার দেখো এটারও, এই মাটির গাছটারও সব পরিষ্কার হয়ে গেছে একদম।
পুরো একদম তো। তাও মনে হলো ওইটা রুট বেশি। হ্যাঁ এই গাছটা বড়, ওটার গাছ ছোট, কিন্তু এটা রুট বেশি, ওটা রুট বেশি।
ও একদম ঠিক। ওই আমি তোমায় বললাম না যে তুষের ওপর রুটটা বেশি গ্রো হয়।
এর মাটির বলটা বড় ছিল।
হ্যাঁ, এটা মনে হচ্ছে যেন 8 ইঞ্চি একটা গ্রো ব্যাগে ছিল, হ্যাঁ, মনে হচ্ছে যেন কত ইসে হবে। হ্যাঁ, এটাও আমরা একটুখানি
ওটা বার করে নিন, ওটা বার করে নিন, আগেরটা বার করে নিন।
এটা অলরেডি অনেকক্ষণ ধরে চোবানো ছিল, এটা হয়ে গেছে। এবার এটাকে দিয়ে দিলাম।
ও বেটা জল টানুক কিছু।
এবার ততক্ষণ ও জল নিক। এবার আমার যেটা কাজ,
হুম
এটাই আমি পাতা সব ফেলে দেবো।
হুম
পাতা ফেলে দেবো কেন, আমরা যখন ভিডিও করছি এখন হচ্ছে হলো প্রায় মার্চ মাস আসতে চললো।
হুম হ্যাঁ ঠিক তাই।
এই সময় কি হয়, যেহেতু থিপস মাইটসের খুব অ্যাটাক হয়, এই কারণে
পাতা কুঁড়ি সব কেটে দেবো।
পাতাকুড়ি কেটে দেবো। হ্যাঁ, যদি এটা আমি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাসের মধ্যে বসাতাম, আমার এই পাতা কুড়ি ফেলতে হতো না।
হুম হুম
কুড়িটা ফেললেও ফেলে দিতে পারি, কিন্তু পাতা ফেলতে হতো না, কেননা পাতা তখন ফ্রেশ আসতো।
পাতাটা থাকতো। হ্যাঁ
হ্যাঁ, এখন কিন্তু পাতাতে অল্প বিস্তর কিছু না কিছু প্রবলেম আছে, এই জন্য এই পাতাকে আমরা রাখবো না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে হলো এই যখন আমরা রুটটাকে বেয়ার রুট করে দিচ্ছি না, এই রুটটা সেটেল হতেও তো অন্তত 7 দিন সময় লাগবে।
ঠিক তাই, কেটে ফেলে দেবো। হুম
এবার পাতা যদি এত পাতা না ছেটে দিই তাহলে কিন্তু
হুম অসুবিধা হবে গাছের ক্ষেত্রে।
গাছের ক্ষেত্রে অসুবিধা হবে।
চলুন আস্তে আস্তে কাটতে থাকুন। আমরা
আর পাতা কাটা ওই আবার বলি, পাতা কিন্তু ছেঁড়া যায়, ছিঁড়বেন না। হ্যাঁ, পাতা কিন্তু টান মারলে ছিঁড়ে যাবে, না ছিঁড়ে এর ইয়েটাকে রেখে কেটে দেওয়া।
হুম, কেটে দেবেন, বিন্তটা নোটটা রেখে কেটে দেবেন।
এই যে নোটটা রেখে কেটে দেওয়া।
আমি একটু দেখাই হাত দিয়ে, এই দেখুন পুরো গোড়া থেকে কাটছে না।
এই যে এই যে এতটুকু রাখছি, এটা কিন্তু শুকিয়ে খসে যাবে, এর ওখান থেকে নতুন ডাল ছাড়বে, তার থেকে কেটে দেওয়াই বেস্ট।
এখানে কাটুন, ব্যাস এই দেখুন। চলুন সব হু হু করে কাটতে থাকি।
রেখে দিতে পারেন, কুড়িটা কেটে দিন।
একটা দুটো লাল পাতা রেখে দিতে পারেন,
হ্যাঁ, মাথার দিকে যে লাল পাতাগুলো আছে, যেগুলো একদম ফ্রেশ পাতা থাকলে কোনো অসুবিধা নেই।
খবরদার কুঁড়িটা রাখবেন না, যে ফুলটা ফুটুক দেখি
না, সেটা দেখবেন পরে। হ্যাঁ,
পরে দেখবেন। মিলন দাস যখন এই মানে শুরু করেছিলেন গোলাপ, এইভাবে মনে হয় না দেখতে পেয়েছিলেন ইউটিউবে কোনো ভিডিও বা তখনকার সময়?
তখন কোনো ভিডিওই এই মানে গোলাপ নিয়ে তো দূরস্থ, এমনি গাছের ওপরেই ভিডিও দেখা খুব মুশকিল হতো।
মানে গোলাপ নিয়ে? হ্যাঁ, হুম
তখন দেখতাম ওই ডিডির একটা কৃষি ইসে বলে চ্যানেল হতো, হ্যাঁ, সেখানে ওই গাছে কি ফার্টিলাইজার ব্যবহার হবে, কি রোগ পোকা, তার উপরে ইসে হতো, প্রোগ্রাম হতো।
হুম, রোগ পোকা এইসব, হ্যাঁ।
তো তখন এইসব নিয়ে আর লোকের তেমন, সব বাগান করতো সবাই, কিন্তু
হুম
এসব আর ওই ইউটিউবারও তখন ছিল না, আর তখন এসবের চর্চাও ছিল না।
হুম,
আবার কেউ বলতে পারে আমার কাছে কাঁচি নেই দাদা, হ্যাঁ, তো কোনো অসুবিধা নেই, ব্লেড দিয়ে কাটবেন, হ্যাঁ, কিন্তু ছিঁড়বেন না।
ব্লেড দিয়ে কাটবে। হুম,
হ্যাঁ, বারবার বললাম
গাছটাও তো শখ পাবে না ছিঁড়লে।
না, গাছটা শখ পাওয়ার থেকে বড় কথা ছিঁড়লে কি হয়, ওই কোনায় যে নোটটা সেটা নষ্ট হয়ে যাবে।
কত সুন্দর করে ধৈর্য ধরে সব কাটতে হচ্ছে। এখন যারা শুরু করবে কটা গাছ দিয়ে শুরু করবে? 4টে 5টা নাকি 10টা?
যদি একদম কম সাহসের লোক হয় 4টে 5টা দিয়ে শুরু করুক, 4টে 5, হ্যাঁ, মানে একদম সাহস পাচ্ছে না, হ্যাঁ, আর 10টা আরাম করে, একটাও গাছ মরবে না।
কম সাহসের লোক, তাই তো? যাদের মন ভরা সাহস যাদের,
10টা বসান, 10টার মধ্যে একটাও গাছ মরবে না।
একদমই তাই,
আর এখন এত ইউটিউবে ভিডিও এসে গেছে, এত কিছু জানা যাচ্ছে, মরবে কেন গাছ?
তাই তো। আর একদম মানে হাতে ধরে শেখানোর কথা যদি বলা হয় সেটাও নয়, ঠিক আছে? মানে আপনাকে ট্যাবলেট পুড়িয়ে করে গালের মধ্যে দেওয়া হচ্ছে, খালি খেয়ে নিতে হবে। এর থেকে ভালো ভিডিও আর হতে পারে না।
হ্যাঁ, দেখো রুট বেয়ার হয়ে গেল, রুটকে ফাঙ্গিসাইডের ট্রিটমেন্ট করা হয়ে গেল। এখন কিন্তু ওই টাইকোডার্মা হোক বা মাইক্রোরাইজা হোক, এইসব কিন্তু চলবে না।
হুম
হ্যাঁ, যেহেতু আমি ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, এই জন্য ট্রাইকোডার্মা বা ইসে মাইক্রোরাইজা চলবে না।
হুম হুম হুম, মাইক্রোরাইজার চলবে না।
মাইক্রোরাইজা শুরুতে যখন এরকম গাছ আনবেন ব্যবহার করবেন না। কেন বলবো না, আপনি যে গাছটা নিয়ে আসছেন সেই গাছটা আপনার নার্সারিতে ফাঙ্গাল ট্রিটমেন্ট হয়েছে, অর্থাৎ ফাঙ্গিসাইড তাকে একাধিকবার দেওয়া হয়েছে।
হুম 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 হুম
এইবার যদি ফাঙ্গিসাইড দিয়ে দেওয়া হয়ে থাকে, সে ফাঙ্গিসাইডের যদি অ্যাকশন থাকে তাহলে কিন্তু ট্রাইকোডার্মা কাজ করবে না।
কাজ করবে না। হ্যাঁ।
হ্যাঁ, কেননা ফাঙ্গিসাইড হলো অ্যান্টিফাঙ্গাল, আর ট্রাইকোডার্মা বা আপনার আর মাইক্রোরাইজা হলো ফাঙ্গি, মানে ফাঙ্গাস, ওটা হচ্ছিল গুড ব্যাকটেরিয়া।
হুম হুম
যাই হোক, সেটা পরে ব্যবহার করা যাবে, কিন্তু এখন আর ব্যবহার করবেন না, আগে গাছ সেটেল হোক।
আগে গাছটা সেটেল হোক। হ্যাঁ, এইবার একটা টব 6 ইঞ্চি।
এইবার আমি একটা টব নেবো, টব 6 ইঞ্চি টব নিন, 5-6 ইঞ্চি টব, যার কাছে 5-6 ইঞ্চি টব নেই 8 ইঞ্চি নিন, কিন্তু সিন্ডার বা মাটি কম দিন, কম দেবেন, কেননা যাতে এর রুট যতটা আছে সেই অনুযায়ী যাতে ইয়েটা পায়।
হুম, কম দিতে হবে। হুম, ঠিক তাই।
তাহলে মাটি নিলাম, আর নর্মাল প্রসেসে যেমন আমরা দুটো খোলাম কুচি দিয়ে দিই, দুটো খোলাম কুচি দিয়ে দিলাম।
তবে একটা গাছ সম্পর্কে যদি আপনি বুঝে যান, সেক্ষেত্রে যে সিন্ডারেই বসাতে হবে এমন কোনো মানে নেই, চাইলে কিন্তু আপনারা মাটিতেও করতে পারেন। আর এখন অনেক ভালো,
সেম প্রসেসে মাটিতে বসান, মাটিকে একটুখানি হালকা তৈরি করুন যাতে জলটা ঝট করে বেরিয়ে যায়।
একটু বালি দিলেন, একটু সিন্ডার,
হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে, আর মাটিতে খাবার কম কম দেবেন, কেননা এই সিন্ডারের গাছ, এতে যদি আমার কোনো কারণে যদি ফুড স্টোরেজ হয়, হ্যাঁ, তাহলে কিন্তু এর উপায় আছে।
একদমই তাই। জল বেশি দিলে হ্যাঁ
আমি কদিন খাবার বন্ধ করে দিলাম, বেশি করে জল দিলাম, বারবার করে ড্রেন আউট করে দিলাম, অটোমেটিক স্টোরেজ ফুডগুলো বেরিয়ে গেল, গাছ সার্ভাইভ করে গেল।
পরিষ্কার। হুম, সিন্ডার দিয়ে দিন এবার।
কিন্তু ওই মাটির ক্ষেত্রে কিন্তু সেটা হবে না, মাটির ক্ষেত্রে কিন্তু কম কম খাবার। আর মাটিতে গাছ করতে পারলে মাটির গাছের আয়ুও বেশি তো, কেননা এখানে তো করা হচ্ছে টোটালটাই হচ্ছে হলো কেমিক্যাল ফিডিং এর ওপরে, হ্যাঁ, আর ওখানে ন্যাচারাল ইসের ওপরে হবে, তাই জন্য ওই গাছের লাস্টিংও বেশি।
আর একদমই তাই, কেমিক্যাল ফিটিং, ঠিক তাই। আর একটা সিন্ডার বলি, কোনো সিন্ডার ভালো নয়, কোনো সিন্ডার খারাপ নয়, এরম কোনো ব্যাপার নেই। অনেকে কামারশালার ওই ডেলা সিন্ডার ভেঙেই করছে গোলাপ, আমি দেখতে পাচ্ছি, সেটা দিয়েই করুন, তাই না?
করুন, তাই তো করুন, আমরাও করতাম, আমিও করেছি, আমিও করেছি ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম দিকে আমরা যখন ভিডিও করেছিলাম,
তাই জন্য তখন বলতাম 10 to 20% ভার্মি মেশান, কেননা যেহেতু ওগুলো একটু বড় বড় ছিল, জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যেত, যাতে ভার্মিতে একটুখানি জলটাকে হোল্ড করে রাখে।
বড় বড় দানা ছিল, হোল্ড করে দেখ
এখনকার যে সাইজটা, এটা তো 2 to 8 mm, হ্যাঁ, সবচেয়ে ভালো সিন্ডার হয় হচ্ছে 4 to 8 mm।
2 to 8 mm, 4 to 8 mm, হ্যাঁ।
হ্যাঁ, এইটা আমি যেটা ব্যবহার করছি এটা 2 to 8 mm। হ্যাঁ, এই যে 2 to 8 mm, এটা হ্যাঁ,
এই যে 4 to 8 mm বলে দিলেন না, কিছু লোকের কানে কিন্তু ওটাই চলে গেল যে
এটা আমি কারণ বলি। এই যে 2 to 8 mm, এই হলো আমার 12 ইঞ্চি পট। এই 12 ইঞ্চি পটে 2 to 8 mm দিয়ে দেওয়া আছে, মানে ময়েশ্চার বেশি ধরে রাখবে।
হুম হুম
এই ময়েশ্চার বেশি ধরে রাখা মানে ওই বললাম আবার সেই এক ঘুরে ফিরে কখনো যদি ফুড স্টোরেজ হয় তখন কিন্তু জল তখন বারবার দিতে হবে, বারবার দিয়ে মানে অতিরিক্ত ময়েশ্চার থেকে যাবে।
হুম
হ্যাঁ, আপনি এইরকম সিন্ডার যদি হয়, আমি যে সিন্ডারটায় কাজ করছি এতে কিন্তু 10 ইঞ্চি পটে রাখুন, এইরকম গাছ 10 ইঞ্চি পটে রাখুন, মানে অর্থাৎ প্রমাণ সাইজের গাছ 10 ইঞ্চিতে রাখুন, মানে হাইটটা যেরকম 10-12 ইঞ্চির মতন হয়, চওড়াটা 10 ইঞ্চি হয়, সেই পটে রাখুন, ওতেই ভালো গাছ হবে।
হুম হুম। একদম তাই, একদম তাই। ব্যাস ব্যাস।
কারণ পট ছোট নির্বাচন করলে গাছ ভালো হবে, পট বড় নির্বাচন করলে গাছ তাড়াতাড়ি ড্যামেজ হবে, আর ড্যামেজ হলে সেটাকে কন্ট্রোল করতে পারবেন না।
হুম। ড্যামেজ হবে।
পট ছোট নির্বাচন করলে জল আপনাকে হয়তো একবারের জায়গায় দুবার দিতে হবে, কিন্তু গাছ আপনার ভালো থাকবে।
হুম। ঠিক তাই।
আচ্ছা, এবার প্রথমে তলায় খানিকটা সেন্টার দিয়ে নিলাম, তারপরে
হুম। গাছটাকে বসালেন,
ইউনিয়ন অর্থাৎ যেখান থেকে বাডিংটা
বের হবে। হুম
এইখানটা গ্রাফটিং হয়েছে, এই হচ্ছে গ্রাফটিং পার্ট।
হুম
হ্যাঁ, এর নিচের অংশটা হচ্ছে এলা, এই হচ্ছে হলো দুটো আমার গোলাপের ডাল। তাহলে আমি একে এমনভাবে বসাবো, রুটটাকে একটু চারদিকে ছড়িয়ে দিয়ে ঠিক এমন জায়গায় বসাবো যাতে এই গোড়াটা আমার ওপরে থাকে।
হুম হুম।
দেখাতে অসুবিধা হচ্ছে না তো?
পরে আপনি টিভিতে চালিয়ে দেখে নেবেন,
আচ্ছা,
দর্শক জানে আর আমি জানি কি দেখাচ্ছি, তারা জানে। এখন ধরুন ইয়ের পরে, মুর্শিদাবাদের পরে যে ভিডিওগুলো আপনার আসছে, দেখতে কি সুবিধা হচ্ছে না অসুবিধা হচ্ছে?
না এখন তোমার ক্যামেরা অনেক বেশি ডেভেলপ হয়ে গেছে, আগেও ভালো ছিল কিন্তু এখন যেন আরো বেশি ডেভেলপ, যেমন ক্যামেরা তেমন অডিও।
তেমন সাউন্ড, অডিওটা একদম খুব স্পিড।
হ্যাঁ,
হ্যাঁ।
এবার তুমি গাছটাকে যেভাবে বসাতে চাও ঠিক সেভাবে বসিয়ে নিলে এই নতুন গাছ বসানোর সময় একটুখানি অল্প এতে ভার্মি দেবো। এবার কেন
হুম। দর্শকরাও মানে ভীষণ খুশি, তারাও দেখছে এই মুহূর্তে আমরা মানে যে কোয়ালিটিতে দেখাচ্ছি একদম ফ্রেশ কোয়ালিটি।
ভার্মিটা আমি আনিনি, ভার্মিটা
আপনার ওখানে সিন্ডারের সাইজ, বালির সাইজ পর্যন্ত তারা দেখতে পাচ্ছে।
এক সেকেন্ড সমর একটুখানি হোল্ড কর।
হুম। মিলনদা নিয়ে আসবে ভার্মি।
হ্যাঁ সমর, এই হলো ভার্মি। ভার্মিটা একটুখানি ভালো ভার্মি ব্যবহার করলেই ভালো, যাই হোক আমার অল্প পরিমাণে লাগবে।
হুম হুম।
এই জাস্ট এক মুঠ কি এক মুঠের একটু বেশি, জাস্ট একটা লেয়ার, হালকা একটা লেয়ার, হ্যাঁ পাতলা একটা লেয়ার, বেশি ভার্মি দিয়ে আবার কিন্তু ইসে করবে না, তাহলে কিন্তু গাছের রুটগুলো ওই ভার্মি এর ইসেতে ড্যামেজ হয়ে যাবে, মানে ভার্মি যদি জল বেশি ধরে রাখে।
পাতলা একটা লেয়ার। হুম হুম
হয়ে গেল। এবার এর ওপরে একটু হাড় গুঁড়ো আর একটু নিমখোল, নিমখোল না দিলেও এখন চলবে, হাড় গুঁড়ো খানিকটা দিয়ে দেবো। এই তোমার হাড় গুঁড়ো চারদিকে ছড়িয়ে দিলাম।
হুম।
ব্যাস, এইবার আবার সিন্ডার দিয়ে কভার করে দেবো
ওটাকে কভার করে দেবেন
এই হাড়গুলোটা। ও আস্তে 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 আস্তে, এবার তুমি হাড়গুলোর সাথে এইখানে কিন্তু একটু নিমখোলও দিতে পারো।
চাইলে।
হ্যাঁ, চাইলে দিতে পারো, হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এখন এক সপ্তাহ বা 10 দিন খাবার দেওয়া হবে না কোনো রকম, খালি জল।
না, শুধু জল দেবো, হ্যাঁ, ম্যাক্সিমাম 7 দিন সাথে দিন 7-10 দিন শুধু জল দেবো।
হুম
হ্যাঁ, জল দেওয়ার পরে দেখো হয়ে গেল আমার।
হুম একদম একদম।
এবার 7-10 দিন রেগুলার দুবেলা করে খালি জল দেবো। খালি আমার সবসময় খেয়াল রাখতে হবে যেন জল যেন ড্রেন আউট হয়ে যায়, হ্যাঁ, একদম সুন্দর করে ড্রেন আউট হয়ে যায়।
হুম হুম হুম
এবার আর অ্যাকচুয়ালি 7 দিন পর থেকেই তুমি দেখবে একটু একটু করে এইরকম কচি কচি পাতা ছাড়া আরম্ভ করছে।
পাতা সাইড দিয়ে আসছে।
যেই পাতা ছাড়া আরম্ভ করলো তখন ওই লিটারে মানে কি বলবো 1/4 লাগবে, হ্যাঁ, গ্রাম, হ্যাঁ, দিয়ে 12-61-0 দিয়ে
হুম 1 লিটারে। হুম
আচ্ছা, এই 7 দিনের গাছটা কোথায় রাখা হবে?
তুমি এটা চারদিকে দিয়ে দাও।
শেডে রাখা হবে তো?
এখন যা ওয়েদার, এই যে গরমের মধ্যে একটু সেডি এরিয়াতে, মানে যেখানে নাকি সকালের হালকা রোদটা আসবে, তারপরে হ্যাঁ, কিন্তু জায়গাটা এয়ারই হতে হবে।
হুম হুম। আর কেউ কেউ যদি এরকম চারটে চারটে গাছের মাঝখানে রাখে, এই যে ইয়ারি, ওই তো ইয়ারি তো।
হ্যাঁ, জায়গাটা এয়ারই, এইখানটা রইলো, গাছের ছাওয়াতে রইলো, এর তলায়।
হুম
কিন্তু এটা যদি আমি শীতকালে নভেম্বর থেকে যদি ফেব্রুয়ারির মধ্যে করতাম, তাহলে আমি যেখানে ইচ্ছা রাখি, আমার পাতা কাটা দরকার নেই, আমি যে কোনো জায়গায় ফুল সানলাইটে তখন রাখতাম।
রোদে রাখলে হতো।
হুম
এখন একটু হালকা ইসেতে রেখে দিন 10-12 পরে সামান্য একজন আস্তে আস্তে যখন ইসেগুলো বেরিয়ে আসবে, হ্যাঁ, লাল লাল কচগুলো, এবার আস্তে আস্তে রোদ খাওয়ানো শুরু হোক।
হুম
এবার আর ওখান থেকে দুপুরের একদম কড়া রোদটা না খাইয়ে আস্তে, কারণ ছাদও গরম হয়ে যায়।
ব্যাস ব্যাস।
আর এর তলায় কিছু একটা দিয়ে রাখতে পারলে আরো ভালো।
হুম হুম হুম।
এর তলায় আমি একটা প্লেট টাইপের কিছু দিয়ে রাখলাম, যাতে ডাইরেক্ট, এখন আমি সন্ধ্যাবেলায় ভিডিওটা করছি, বোঝা যাচ্ছে না, কিন্তু সকালবেলা করে মানে দুপুরবেলা খুব ভালো রোদ থাকছে, সেই রোদটা যাতে না খায়, হ্যাঁ, তা সেই ব্যবস্থাটা করতে হবে, যাতে রোদটা খেলে কি হবে, রুটগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে।
একটা প্লেট প্লেট দিয়ে রাখবেন, হ্যাঁ। হুম একদম একদম। সেই ব্যবস্থা। নষ্ট হয়ে যাবে,
রুট যদি নষ্ট হয়ে যায়, মানে ফিডিং রুটগুলো নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু গাছটা ড্যামেজ যাবে, সেই গাছকে রিকভার করা খুব মুশকিল।
শেষ হয়ে যাবে, মুশকিল।
চালু করেছো?
হুম, চালু আছে ক্যামেরা, সবসময় চালু মিলন দা।
ক্যামেরা চলছে।
খালি রুটগুলোকে একটু দেখাও, এই যে সাদা সাদা এই হোয়াইট পোর্শন যত ভালো থাকবে গাছ তত ভালো হবে, একদম বাংলা কথা।
হুম হুম তাই।
এতে যদি দেখা যায় আমার রুট অনেক আছে, কিন্তু সব এইরকম ব্রাউন হয়ে গেছে, এই যে তলার দিকে যে ব্রাউনিশটা দেখতে পাচ্ছ, হ্যাঁ, তাহলে কিন্তু ওতে আর কিছু হবে না।
হুম, ওটা মরা মরা, তাই তো?
ভাবলে আমার ভরা ইসেতে দিলাম, আর এই যে অনেকে ভাবতে পারে যে টবটায় জোর করে করে ইসে দেওয়া হচ্ছে, যেন আরো বড় টবে দিলে ভালো হতো, একদম নয়।
হুম। শিকড়টা। হুম।
বড় টবে তখনই দেবেন স্টেপ বাই স্টেপ, এরপরে 8 ইঞ্চিতে দেবেন, আগে এতে রেডি করে নিন।
আরো রুটটা তৈরি হোক।
একদম ঠিক, আরো রুটটা তৈরি হোক, রুটটা পুরো টবটাকে বাউন্ড করে যাক, তারপরে।
হুম। আমি এখান থেকে যেখানে বসে আছি, খালি চোখে যেটা না দেখছি যে রুট সাদা, দর্শকরা আরো বেশি পরিষ্কার দেখতে পাচ্ছে। মানে আমি খালি চোখে উপর থেকে যেটা দেখছি আর ক্যামেরা দিয়ে দেখছি, ক্যামেরাতে বেশি পরিষ্কার লাগছে, মানে একদম ক্লিন দেখা যাচ্ছে। মানে আপনার আঙুলগুলো যে কত বড় বড় দেখা যাচ্ছে, যারা দেখছে তারা জানে।
আচ্ছা, এবার আর এই যে এবার সেরকম ভার্মি দিয়ে দেবো আবার একটু
গাছটা কত সুন্দর ছেঁটেছে একবার দেখে নি। সিস্টেম
সামান্য ভার্মির প্রলেপ দেওয়া হলো। এবার আর খানিকটা
সামান্য হাড় গুঁড়োর পলে দাও,
এটা
হাড় গুঁড়ো দিয়ে দিলাম,
এটা একটু নিমখোল দিয়ে দাও,
দিয়ে এবার একটু নিমখোলও দিয়ে দিই। নিমখোল হলে ভালো, না হলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, কিন্তু হাড় গুঁড়োটা দিতে হবে, ও তো ওই হাড় গুঁড়ো থেকেই আস্তে আস্তে খাবারটাকে কালেক্ট করবে।
আর ক্যালসিয়াম পাবে তাই তো?
একদম
তা হাড়ে হাড়ে শক্ত, হাড় শক্ত হবে।
হাড় শক্ত চেপে চেপে বসিয়ে দিলাম, হয়ে গেল। এই বাডিং পার্টটা আমার এখনো সিন্ডারের উপরে।
হুম
এবার এটাকেও পাশে আনি, এরও বাডিং পার্ট আমার সিন্ডারের উপরে হয়ে গেল।
হুম। একদম আমার দিকে তাকান দিকে একবার ভালো করে।
এবার এই যে ফাঙ্গিসাইডের জলটা যে ভিজিয়েছিলাম,
হুম হুম
এই যে ফাঙ্গিসাইডের জলটাই যে ভিজিয়েছিলাম, এই যে 0.75 লিটার মতো জল আছে, এইটা এবার আমি আস্তে করে এর চারদিকে দিয়ে দেবো।
হুম হুম
এখন আর সন্ধ্যাবেলা করে আর বেশি ওয়াটারিং করবো না। আবার এই যা দিয়ে দিলাম, এই ধরো 300 ml করে জল দিয়ে দেওয়া হলো,
হুম।
ব্যাস এটাই না। এ দেখো অটোমেটিক জল তলা দিয়ে বেরিয়ে যাচ্ছে।
একদম একদম একদম।
এখন দিনে দুবার জল, তাই তো?
এই হয়ে গেল। এই ওয়েদার হলে দিনে দুবার, শীতকাল হলে দিনে একবার।
একদম। এখন আমাদের গরমের ওয়েদার, এখন আর কোনো শীতকাল বলে কিছু নেই।
এখন গরমের ওয়েদারে, হ্যাঁ গরমের ওয়েদার এখন কিন্তু দুবার করে জল দিতে হবে।
এদের কচি কচি পাতা বেরোবে, তখন পোকার ওষুধ দিতে হবে তো,
আর কচি কচি পাতা বেরোবে যখন, তখন কিন্তু আবার সেই যেরকম এবার অন্য গাছ যদি থাকে আরো গোলাপ, তাতে যেরকম স্প্রে করা হচ্ছে এখানেও তাই স্প্রে করা হবে।
এখানে স্প্রে করে দেবো।
যদি না থাকে নতুন করে যদি এ দিতে হয় তাহলে কনফিডর আর দিয়ে শুরু করবে, 0.6 ml দিয়ে শুরু করবে। হ্যাঁ, 1 ml অবধি যাওয়া যাবে।
একদম একদম
হ্যাঁ, মানে হাফ ml এর একটু ওপর দিয়ে শুরু হবে, ম্যাক্সিমাম হলে 1 ml অবধি যাওয়া যাবে, কিন্তু সেটাও পরে।
1 ml হবে পরে গাছ বুঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে।
হ্যাঁ, আর একটা কথা, অনেকেই বলেন যে সমর এখানে ভিডিও করতে যাও, ওখানে ওই রোজারিয়ানের কাছে চলে যাও, তুমি ভিডিও করতে সব জায়গায় যাচ্ছ না, খালি মিলনদা মিলনদা করো। অ্যাকচুয়ালি কি হয়, Green Friends যারা ডাকে সেখানেই যাওয়া হয় ভিডিও করতে, যারা ডাকে না সেখানে যায় না ভিডিও করতে। তো এই হচ্ছে ফর্মুলা, অন্য কিছু নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের ছাদ বাগান নিয়ে ব্যস্ত থাকুন।